সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে থাকছি আমি ডাক্তার সুস্মিতা কুন্ডু। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক ডাক্তার মাহমুদ রিয়াদ ফয়সাল, ল্যাপারোস্কোপিক এবং ক্যান্সার সার্জন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, সার্জারি বিভাগ, পপুলার মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হলো পিত্তথলির পাথর ও তার আধুনিক চিকিৎসা। এ বিষয়ে আলোচনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি স্যারকে। স্যার কেমন আছেন?
হুম, ধন্যবাদ সুস্মিতা, ভালো আছি। তুমি ভালো আছো?
জি স্যার, আমিও ভালো আছি। স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে আপনার কাছে যে পিত্তথলিতে পাথর নিয়ে রোগীগুলো আসে তারা কি কি লক্ষণ বা উপসর্গ নিয়ে আসেন?
অ্যাকচুয়ালি সত্যি বলতে আমাদের কাছে যখন পেশেন্ট আছে বেশিরভাগ পেশেন্টই অলরেডি ডায়াগনোস থাকে, ওরা আসে অপারেশন করার জন্য। তারপরেও কিছু কিছু পেশেন্ট যাদেরকে আমাদেরকে ডায়াগনোসিস করতে হয় তার সিমটমগুলো দেখে, তো সিমটমগুলো এরকম থাকে যে খাওয়ার পরে ব্যথা হয়, কখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে রিচ ফুড খাওয়ার পরে ব্যথাটা হয়। ব্যথাটা হচ্ছে তোমার এই পেটের উপরের দিকে হয়, পেছনের দিকে যায়, কখনো কখনো বমি হয়। অনেক পেশেন্ট আসে অনেক তীব্র ব্যথা নিয়ে এবং অনেকবার বমি হয়, সাথে জ্বর নিয়ে, এভাবেও পেশেন্ট আসে। কিছু কিছু পেশেন্ট আবার জন্ডিস নিয়েও আসে। প্রেজেন্টেশনগুলো অনেক ধরনের হয়ে থাকে। কিছু কিছু পেশেন্ট এমনও আসে যে তার কাছে লেফট মানে লেফট আপার চেস্টে ব্যথা, সে মনে করে যে হার্টের সমস্যা। ইনিশিয়ালি একটা হসপিটালে যায় যেখানে তার ইসিজি, ট্রোপোআই মানে কার্ডিয়াক ইভ্যালুয়েশন করে, দেখা যায় যে ওগুলো নর্মাল। তারপরে আলট্রাসাউন্ড বা ডায়াগনোসিস করার পর আমাদের কাছে আসে, তখন আমরা ডায়াগনোসিস করতে পারি যে এটা অ্যাকচুয়ালি হার্টের ব্যথা ছিল না, এটা গলব্লাডারের পাথরের ব্যথা।
যে তার মানে অন্য কোনো রোগের ডায়াগনোসিস করতে যেয়ে অনেক সময় হঠাৎ করে ডায়াগনোসিস হয়ে যায় যে তার পিত্তথলিতে পাথর।
এটা এটা হয়ে থাকে।
স্যার, তারপরেও আপনার কাছে জানতে চাইবো যে যখন একদম প্রথম একজন রোগী আসলেন যে যে আগের থেকে ডায়াগনোসড না, যে পিত্তথলিতে পাথর আপনি ধারণা করছেন, তখন স্যার আপনি কি কি ইনভেস্টিগেশন করেন, কিভাবে ডায়াগনোসিস করেন?
প্রথম যেই পরীক্ষাটা আমরা করি সেটা হচ্ছে একটা আলট্রাসাউন্ড করতে বলি, আপার অ্যাবডোমেন বা হোল অ্যাবডোমেনের আলট্রাসাউন্ড করতে বলি। এতেই আমাদের পিত্তথলির পাথর ধরা পড়ে। এটাই মেইনলি ডায়াগনস্টিক। তবে কিছু কিছু ক্ষেত্রে আলট্রাসাউন্ডে একটু কমপ্লিকেশান বা কিছু সাইন দিয়ে থাকে, তখন আমরা অন্য পরীক্ষাও করি, যেমন এমআরসিপি, যেটা ম্যাগনেটিক রেজোনেন্স কোলাঞ্জিওপ্যানক্রিয়াটোগ্রাফি বা সিটি স্ক্যান আমরা করতে হয়, সেটা রেয়ারলি।
স্যার, এই যে পিত্তথলিতে পাথর ডায়াগনোসিস হলো, এরপরে তো স্যার চিকিৎসার অনেকগুলো পর্যায় আছে, অনেক রকম চিকিৎসা আছে। তো স্যার জানতে চাইবো যে পিত্তথলির পাথরের আধুনিক চিকিৎসা, যেটা আজকে আমাদের আলোচ্য বিষয়।
অ্যাকচুয়ালি পিত্তথলির পাথরের চিকিৎসা, আধুনিক চিকিৎসা একটাই এখন, সেটা হচ্ছে ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি। ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি এছাড়া সেকেন্ড কোনো অপশানই নেই। আর আধুনিকতম চিকিৎসা যেটা আমরা বলি সেটা হচ্ছে রোবোটিক হতে পারে, রোবোটিক কোলেসিস্টেক্টমি, বা কিন্তু এটা কস্ট ইফেক্টিভ না, আর ল্যাপারোস্কোপি থেকে সেম অ্যাডভান্টেজই পাওয়া যায়। কাজে আধুনিক চিকিৎসা আমরা এখনও ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি বা যেটাকে আমরা বলি যে ছিদ্র করে না কেটে পাথর অপারেশন বা গলব্লাডার অপারেশন।
স্যার, আপনি হয়তো এরকম রোগী অনেক পান যে আমার তো পিত্তথলির পাথর এত বড় না, পাথরটা তো ছোট, আমি ভয় পাচ্ছি, অপারেশন করতে চাচ্ছি না। তো সেই ক্ষেত্রে স্যার আপনার কাছে জানতে চাইবো যে এই রোগীগুলোর ক্ষেত্রে আপনি কিভাবে ম্যানেজ করেন?
এই গলব্লাডার পাথর বা ছোট পাথর বড় পাথর, এটা শুধু মানে পেশেন্টদের জন্যই কনফিউজিং না, এটা আমাদের অনেক ডাক্তাররাও আমরা মানে ভুল ইন্টারপ্রিট করে থাকি যে ছোট পাথর ওষুধ দিলে ভালো হয়ে যাবে বা লাইফস্টাইল মডিফিকেশান করলে এক সময় হয়তো থাকবে না। কিডনির পাথর ছোট হলে এটা ইউরিনের সাথে বের হয়ে যায়, কিন্তু গলব্লাডারের পাথর যেটা একবার হয় সেটা অ্যাকচুয়ালি গলব্লাডারের ম্যাল ফাংশন, গলব্লাডারটা প্রপারলি ফাংশন করে না, এজন্য পাথর হয়। এই জন্য ছোট পাথর বা বড় পাথর বা আমরা যদি পাথর ওষুধ দিয়ে ইয়ে ডিজলভও করে দিতে পারি, স্টিল এটা আবার হবে। এই জন্য যে কোনো অবস্থাতেই গলব্লাডারের পাথরের চিকিৎসা করা উচিত হচ্ছে অপারেশন, এছাড়া সেকেন্ড কোনো অপশান নেই। আর অন্যদিকে যদি আমি বলতে চাই সেটা হচ্ছে ছোট পাথরটা বড় পাথরের চেয়ে বেশি ক্ষতি করে। ছোট পাথরগুলো অনেক সময় গলব্লাডারটা একটা ছোট্ট নালি দিয়ে, পিত্ত নালি যেটা বলি, ওটার সাথে কানেক্টেড থাকে, ওর মধ্যে দিয়ে পিত্ত আমাদের খাবারের সাথে মিশে বা বাইল আমাদের খাবারের সাথে মিশে। ছোট পাথরটা ওই পিত্ত নালিটার মধ্যে ঢুকে যেতে পারে, যেটা বড় পাথর যেতে পারে না। একবার ছোট পাথরটা, ছোট পাথরগুলো যখন ওখানে চলে যায়, ওখানে গিয়ে ওটা ব্লক করে দিতে পারে, তখন আর বাইল বা পিত্ত যেতে পারে না, খাবার হজমে সমস্যা হয়, জন্ডিস হয়। তখন আমাদের দেখা যায় যে অপারেশনটা অনেক কমপ্লিকেটেড হয়ে যায়, সেকেন্ড আরেকটা অপারেশন করতে হয়।
অনেক ধন্যবাদ স্যার। স্যার, আপনার কাছে জানতে চাইবো এখন যে একজন পেশেন্টের অপারেশন পরবর্তী তার লাইফস্টাইলটা কেমন হওয়া উচিত, তার কি কি বিধিনিষেধ মেনে চলা উচিত?
এটা যদি আমি বলতে চাই তাহলে আমাকে প্রথমে বলতে হবে যে গলব্লাডারের ফাংশনটা কী বা পিত্তথলির ফাংশনটা কী। পিত্তথলি অ্যাকচুয়ালি একটা রিজার্ভার হিসেবে কাজ করে। এটা পিত্ত তৈরিও করে না বা পিত্ত সিক্রেটও করে না। পিত্ত বা বাইল তৈরি হয় লিভারে, সেখান থেকে পিত্ত গলব্লাডারে এসে এটা জমা হয়, সেখান থেকে আমরা যখন খাবো তখন ওটা আবার কন্ট্রাক্ট করে আর সে খাবারের সাথে মিশবে। এখন যখন এটা ফাংশন করতে পারে না প্রপারলি, যেটা স্টোরেজ করতে পারে না এবং কনসেন্ট্রেট করতে পারে না, তখনই ওখান থেকে বাইলগুলো জমে জমে পাথর হয়। তো এখন আমি যদি এটা অলরেডি ফাংশন করছে না, আমি যদি গলব্লাডারটা কেটেও ফেলি তাহলেও এটা মানে পেশেন্ট আগের মতোই লাইফস্টাইল লিড করবে। লিভার বাইল তৈরি করবে আর বাইলটা সরাসরি নালি দিয়ে খাবারের সাথে গিয়ে মিশবে। এই জন্য আমি যখন গলব্লাডার অপারেশন করব তারপরেও তার পিত্ত বা বাইল একইভাবে তৈরি হবে এবং একইভাবে সে খাবারের সাথে মিশে খাবার হজম করবে। অনেকের ধারণা যে গলব্লাডার অপারেশন করার পরে ফ্যাটি ফুড খাওয়া যাবে না বা তেল চর্বি এগুলো অ্যাভয়েড করতে হবে, এটা একটা ভুল ধারণা। তেল চর্বি খাবার, দুধ এগুলো যদি আগে তার হজমে কোনো সমস্যা না হতো তাহলে অপারেশন করার পরেও কোনো সমস্যা হবে না।
মানে খাবারের ক্ষেত্রে আমাদের ঠিক সেরকম কোনো বিধিনিষেধ আমরা দেখতে পাচ্ছি না।
না, অপারেশনের পরবর্তীতে সে একজন সম্পূর্ণ সুস্থ মানুষের মতো তার লাইফ লিড করতে পারবে, যেটা সে ছোটোবেলায় পাথর হওয়ার আগ পর্যন্ত ছিল। উল্টা দিকে আমরা যদি পাথর রেখে দেই তখন কিন্তু ফ্যাটি ফুড বা একটুখানি খাবার, অনেক সময় নর্মাল খাবার খেলেও ব্যথা হবে।
স্যার, অনেক পেশেন্টই তো আছেন যারা অপারেশন অনেক কাউন্সিলিং এর পরেও করাতে চাচ্ছেন না, এরকম আপনি পেয়ে থাকেন। তো সেই সব পেশেন্টগুলো স্যার পরবর্তী কি কি জটিলতা নিয়ে আপনার কাছে আসে?
গলব্লাডারের পাথর অনেক ধরনের জটিলতা তৈরি করে। যেমন অনেক সময় প্রচণ্ড তীব্র ব্যথা নিয়ে রাত রাতে আসে, সাথে বমি হয়। এটা দেখা যায় যে আমরা ওষুধ দিয়েও ভালো করতে পারি না, তো ওখানে হচ্ছে পুঁজ জমে যায়, এটাকে আমরা এম্পায়ামা বলি। অনেক সময় এটা একদম পচে গিয়ে ওখান থেকে বাইল বের হয়ে যায়, তখন একটা ক্যাটাস্ট্রফিক সিচুয়েশান তৈরি হয়। তারপরে কিছু ক্ষেত্রে আবার পাথর সরে গিয়ে, ওই যে আমি একটু আগে বললাম যেটা জন্ডিস হতে পারে, পিত্তনালীতে গিয়ে আটকায় জন্ডিস হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে লং টার্ম ক্ষেত্রে এটা ক্যান্সারও তৈরি করে। ক্যান্সার দেখা যায় যে একশো only one percent gallbladder stone থেকে ক্যান্সার পাওয়া যায়, কিন্তু যাদের গলব্লাডার ক্যান্সার পাওয়া যায় তাদের অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রেই স্টোন থাকে। মানে এটা একটা strong predisposing factor cancer, gallbladder ক্যান্সারের জন্য। এবং এটা কখনোই ভালো হবে না, কখনোই এটা চলে যাবে না নিচ থেকে। এবং টুডে অর টুমোরো এটা কমপ্লিকেশন করবেই। বেটার মানে কমপ্লিকেশন করার আগে অপারেশন করে ফেলা।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের উদ্দেশ্যে স্যার যদি আপনি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, সেটা সেটা হচ্ছে গলব্লাডার অপারেশন এখন আমাদের মানে একটা অপারেশন যেটা একটা কমন অপারেশন, যেটা একদিনেই মানুষ ভালো হয়ে বাসায় চলে যেতে পারে, কিন্তু এটা সময় মতো করতে হবে এবং যেখানে প্রপার সাপোর্ট আছে প্রপার সাপোর্ট আছে এবং একজন দক্ষ সার্জনের মাধ্যমে এটা করাটা ভালো। আরেকটা ভুল ধারণা মানুষের, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, সরি, সেটা হচ্ছে অনেক সময় মানুষ প্রচণ্ড ব্যথা নিয়ে আসে, এটাকে আমরা অ্যাকিউট কোলেসিস্টাইটিস বলি। তখন একটা ধারণা পেশেন্টদের থাকে যে ব্যথা অবস্থায় এটা করা যাবে না, ব্যথা অবস্থায় করা যাবে না, কিন্তু অ্যাকচুয়ালি এখন নিয়ম হচ্ছে ব্যথা অবস্থায় এটা করে ফেলতে হবে। অনেক ডাক্তাররা বলে থাকেন ব্যথা ভালো হোক, ছয় সপ্তাহ পরে গিয়ে অপারেশন করতে হবে। এটা একটা ভুল ধারণা। ছয় সপ্তাহের মধ্যেই আপনার আবার ব্যথা হতে পারে, ছয় সপ্তাহের মধ্যে আপনার জন্ডিস হতে পারে, ছয় সপ্তাহের মধ্যে আপনার আবার ভর্তি হতে হতে পারে, এটার মধ্যে পুঁজ হতে পারে, এম্পায়ামা হতে পারে। এই জন্য যখন ব্যথা উঠবে তখনই আপনি অপারেশন করে ফেলতে হবে। সেটা তিন দিনের মাথায় হোক, পাঁচ দিনের ব্যথা হোক, আপনি ডক্টরের শরণাপন্ন হবেন, ডাক্তারের শরণাপন্ন হবেন এবং অপারেশন করে ফেলবেন। এবং কোনোভাবেই ছয় সপ্তাহ ওয়েট করাটা যুক্তিযুক্ত না।
ধন্যবাদ স্যার।
Thank you.
দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নিতে হচ্ছে আজকের মতো, দেখা হবে আবার আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন।